আমি একজন লং হোল ট্রাক ড্রাইভার। আমি সাধারণত বারো ঘন্টার শিফটে কাজ করি, এমনকি রাতেও। কয়েক মাস আগে আমি একা রাস্তায় যাচ্ছিলাম মধ্যরাতে, আরেকটি অডিও বুক শুনছিলাম। জানি না কতক্ষণ ধরে আমি গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে অদ্ভুত ঘুম এসে পড়ল। আমি প্যাসেঞ্জার সিটে হাত বাড়িয়ে একটা এনার্জি ড্রিঙ্ক ধরতে চাইলাম, কিন্তু শুধু খালি ক্যানগুলো বাজছিল। তাই আমি ভেবেছিলাম একটা কাছের কনভিনিয়েন্স স্টোরে একটু বিরতি নিয়ে কিছু কিনে নেওয়া দরকার। কিছুক্ষণ পর আমি একটা খুব পুরনো ছোট্ট স্টোরে এসে থামলাম। ভিতরের আলো ম্লান ছিল, কিছুটা লালচে। পরিবেশটা অদ্ভুত ছিল। আমি নিশ্চিত ছিলাম না এটা কি আসলেই খোলা, কিন্তু সেই নিয়ন ওপেন সাইনটা দুর্বলভাবে জ্বলে উঠছিল। যখন আমি ভিতরে প্রবেশ করলাম, দরজার বেলটা বাজল, কিন্তু কাউকে কাউন্টারে দেখলাম না। পুরো জায়গাটা একেবারে শূন্য। শেলফগুলো খুব সীমিত পণ্য দিয়ে পূর্ণ ছিল। ধুলিতে ঢাকা ক্যাম্বেল স্যুপ, শুকনো চিপসের ব্যাগ। জানি না এটা আসলেই খোলা ছিল কিনা। আমি দ্রুত একটা এনার্জি ড্রিঙ্ক খুঁজতে চাইলাম, কিন্তু কোথাও পেলাম না। হঠাৎ পিছন থেকে একটা আওয়াজ শুনলাম। আমি ঘুরে তাকালাম এবং দেখলাম একটা বৃদ্ধ মানুষ সামনে এসে দরজা চেন দিয়ে বন্ধ করছে। আমি ভয় পেয়ে চেঁচিয়ে বললাম, আরে, আমি এখানে আছি! কিন্তু সে কোনো রকম প্রতিক্রিয়া দিল না। সে শুধু দরজার ওপর একটা লম্বা চেন লাগিয়ে প্যাডলক লাগিয়ে দিল। তারপর সে সব আলো বন্ধ করে দিল। দোকানের ভিতর সব অন্ধকার হয়ে গেল। আমি সোজা তার দিকে ছুটে গেলাম, তার কাঁধে হাত ধরে ধরলাম। সে ধীরে ধীরে আমার দিকে ফুরল, যেন সে জানত আমি সেখানে আছি। সে তার মুখ খুলল, কিন্তু তার গলা পুরোপুরি বিকৃত ছিল। অস্পষ্টভাবে তার মুখ খুলল এবং আমি দেখলাম তার জিভা কাটা, খাটো এবং বিচ্ছিরিভাবে বাঁকা ছিল। আমি আতঙ্কিত হয়ে তাকে শক্তভাবে ঝাঁকিয়ে বললাম, দরজা খোলো, এখনই! কিন্তু সে কোনো রকম প্রতিক্রিয়া দিল না। সে শুধু তার মুখ খুলছিল আর বন্ধ করছিল, যেন কিছু বলার চেষ্টা করছে, কিন্তু কোনো শব্দ হচ্ছিল না। হঠাৎ পিছন থেকে একটা দরজা খুলল এবং ভারী পায়ে পদচারণও শুনতে পেলাম। অন্ধকারে আমি পুরোপুরি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু দুটি খুব লম্বা লোক বের হয়ে আসছিল। তারা কিছু বলছিল, হয়তো রাশিয়ান ভাষায়, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। এবং যখন তারা অন্ধকার থেকে বের হয়ে এলো, তখন আমি যা দেখলাম তা আজও ভুলতে পারি না। তারা দুজন মাথা থেকে পা পর্যন্ত ডাকটেপে মোড়ানো ছিল এবং হাতে ধারালো ছুরি ছিল। কিন্তু সেটা ছিল সাধারণ ছুরি না, তাদের ছুরির ব্লেড ছিল ভাঁজ করা, যা আমি কখনো দেখিনি। তারা একে অপরের দিকে হাসতে হাসতে তাকাচ্ছিল এবং তারপর আমার দিকে ফিরল। আমার মস্তিষ্কে একটাই চিন্তা চলছিল, আমি এখনই মরে যাব। ঠিক তখন বৃদ্ধ লোকটি কাউন্টারের দিকে যেতে শুরু করল এবং আমি বুঝতে পারলাম দরজা পুরোপুরি বন্ধ হয়নি। তাই আমি দরজাটা খুললাম, একটানে বের হয়ে গিয়ে ছুটে গিয়ে ট্রাকের মধ্যে লুকালাম। দুই লোকটা আমাকে তাড়া করেনি, তারা শুধু দরজায় দাঁড়িয়ে তাকিয়েছিল। বৃদ্ধ লোকটি এখন মপ হাতে নিয়েছিল আর ওই দুজন আমাকে আছড়ে ফেলার জন্য একে অপরের দিকে হালকা সংকেত দিচ্ছিল।
তাদের একজন আমার দিকে চকলেট বার মতো কিছু একটা তাক করে দেখাচ্ছিল। আমি দ্রুত ট্রাক চালালাম এবং সেখান থেকে পালালাম। আমি পিছনে ফিরে দেখলাম দোকানের সাইনগুলো একসাথে নিভে গেল এবং কেউ বের হল না। আমি পুলিশকে ফোন করলাম। তারা যখন পৌঁছালো, তখন সেই দুজন লোক খুব আগেই চলে গেছে। পরবর্তীতে পুলিশ জানায়, সেই দোকান বহু আগে বন্ধ হয়ে গেছে। তারা যখন অফিসের ভিতরে ঢুকল, তখন তারা একটা বড় বালতি দেখতে পেল, যেটির মধ্যে ক্লিনিং ডিটারজেন্ট ছিল এবং ডেস্কে অনেক ছুরির গর্ত ছিল। পুলিশ তাদের খুঁজে পেয়েছিল, কিন্তু আমি জানি না পরবর্তীতে কি হয়েছে। আমি শুধু জানি, আর কখনোই কোনো ভয়ানক জায়গায় একা থামি না, বিশেষ করে দূরের এবং সন্দেহজনক জায়গাগুলোতে।